আসসালামু আলাইকুম। ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা জানেন, বিগত ২২শে নভেম্বর ২০২৫ ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন মেধাবৃত্তি ২০২৫ আয়োজন করেছে। আজকে আমরা তারই ফলাফল ঘোষণা করতেছি। আমি গ্রেড 2 এর ফলাফলগুলো ঘোষণা করতেছি। ১. তানহা আক্তার, মধ্যপিংড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০০৩। ২. নুসরাত জাহান, মধ্যপিংড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০০৪। ৩. আবু সাইদ, মধ্যপিংড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০১৩। ৪. মাইশা আক্তার মিনহা, দক্ষিণ গোড়াদারি, রোল ১০১৫। ৫. আবু সুফিয়ান, দক্ষিণ গোড়াদারি, রোল ১০২০। ৬. মরিয়ম আক্তার, গোড়াদারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০২২। ৭. হাসান খান, গোড়াদারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০২৬। ৮. মাইশা রহমান, দলাইতুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৪২। ৯. মেহেরাজ, কোটরাবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৫৯। ১০. মোহাম্মদ আমানুল্লাহ, কোটরাবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৬৫। ১১. সাইমন, পূর্ব দলাইতলি, রোল ১০৭০। ১২. মারজানা আক্তার, পূর্ব দলাইতলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৭২। ১৩. মোহাম্মদ সোহানুদ্দিন পাটোয়ারি, মধ্যবাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৭৭। ১৪. ফাতেমা আক্তার, মধ্যবাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৮০। ১৫. জিন্নাতুল্লাহ ইসা, মধ্যবাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৮৫। ১৬. প্রেমারানী দাস, ১৭৯ নং বাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল ১০৮৮। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আশা করি এই বৃত্তির মাধ্যমে তারা উজ্জীবিত হবে এবং বিদ্যালয়গুলা এবছর যে বিদ্যালয়গুলো অংশগ্রহণ করছে তারা এবং অন্যান্য বিদ্যালয় যেগুলো অংশগ্রহণ করে না, ইনশাল্লাহ আগামী বছর আমরা আশা করি সকল বিদ্যালয়গুলো অংশগ্রহণ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।